Bhoot Station, Jhenaidah থেকে আমি মোহাম্মদ আবু তালহা বলছি। যে যেইখান থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন।
চোখ রাখুন ভূত স্টেশনে প্রতি বৃহস্পতিবার, শুক্রবার আর শনিবার ঠিক রাত ৯টায়, যেখানে আলো নিভে যায় আর গল্পের শেষটা আগে থেকে কেউ জানে না।
আজ রাতে আমাদের কাছে গল্প পাঠিয়েছেন কুষ্টিয়া জেলা থেকে রহমান ভাই। তিনি লিখেছেন, তার এলাকার একটা পুরনো মসজিদে রাতে এমন কিছু হয় যা মানুষের নয়, অন্য কারো উপস্থিতি টের পাওয়া যায়। চলুন গল্পে ঢুকে যাই। কুষ্টিয়ার মিরপুর এলাকার গা ছমছমে এক গ্রাম। সেখানে একটা পুরনো মসজিদ আছে, লোকজন যেটাকে বলে Nishir Masjid। দিনে মসজিদটা সাধারণই, শান্ত, নিরিবিলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মানুষজন ফিরে যায়। কিন্তু রাত নামার সঙ্গে সঙ্গেই জায়গাটার চেহারা পাল্টে যায়। মসজিদের পেছনে বাঁশঝাড়, চারপাশে কাঁচা রাস্তা, আর বাতাসে সবসময় একটা অদ্ভুত সাঁই সাঁই শব্দ। সবার মুখে মুখে শোনা যায় রাতে নাকি কেউ আজান দেয়, কিন্তু সেটা মানুষের গলা না, অন্য কারো উপস্থিতি টের পাওয়া যায়। রহমানের বাসা মসজিদের খুব কাছে। একদিন রাতে প্রায় ৩টে বাজে হঠাৎ ঘুম ভেঙে যায় তার। বাইরে থেকে ভেসে আসছে একটা আজানের মতো শব্দ, কিন্তু গলার টানটা অস্বাভাবিক। একটা টানা ভাঙা ঘন অন্ধকারের ভেতর থেকে উঠে আসা আওয়াজ। রহমান প্রথমে ভেবেছিল কেউ হয়তো মসজিদে এসে ইচ্ছে করে আজান দিচ্ছে, কিন্তু সমস্যা হল মসজিদের আলো তখন বন্ধ, আর ভেতরে কারো থাকার কথা নয়। উদ্বেগে দরজা খুলে বাইরে আসতেই শীতল এক বাতাস পুরো শরীর বেয়ে নেমে গেল। মসজিদের দিক থেকে আসা আজান থেমে গেল। পুরো গ্রাম আবার ভয়ঙ্কর নীরব। কিন্তু রহমান লক্ষ্য করল মসজিদের জানালার পাশে একটা অতি দীর্ঘ ছায়া দাঁড়িয়ে আছে। মানুষের ছায়া এমন হয় না, কারণ ছায়াটা মাথার ওপর বাঁশের ডগা পর্যন্ত লম্বা। পরের দিন গ্রামের ইমাম সাহেবকে পুরো ঘটনা বলল রহমান। ইমাম শান্তভাবে শুনলেন, তারপর বললেন, আমি জানি এই মসজিদে কেউ আসে রাতে, কিন্তু সে মানুষ না, আর তাকে কেউ দেখলে সেই রাতে আর ঘরে ফিরতে পারে না।
পরের দিন রাতে রহমান ঘুমায়নি। এক কাপ চা নিয়ে বসে রইল। হঠাৎ মসজিদের ভেতর আবার সেই ভাঙা শব্দে আজান উঠল। এইবার সে ঠিক করল, দূর থেকে হলেও দেখে আসবে। মসজিদের কাছে পৌঁছাতে পৌঁছাতে মনে হচ্ছিল তার পায়ের নিচের মাটি থর থর করছে। লণ্ঠনটা মসজিদের দরজায় টানিয়ে রাখা ছিল, কিন্তু বাতাস না থাকা সত্ত্বেও হঠাৎ লণ্ঠনটা নিজে নিজেই দুলতে শুরু করল। রহমান ভয় পেতে শুরু করেছে, তবুও এগোল। আর ঠিক তখন মসজিদের ভেতর থেকে একটা অস্বাভাবিক লম্বা মানুষ বেরিয়ে এলো। তার চোখ দুটো ছিল গভীর কালো, গায়ের রং পাথরের মতো ছাই ধূসর। হাঁটার শব্দও নেই, মনে হচ্ছিল বাতাসে ভেসে বেড়াচ্ছে। সে রহমানের দিকে তাকিয়ে একটা কাঁপা গলায় বলল, মসজিদ খালি রেখো না। কথাটা শুনে রহমানের গায়ের লোম খাড়া হয়ে গেল। চেহারাটা স্পষ্ট আলোয় পড়তেই রহমান বুঝল, এটা মানুষ নয়, বরং একটা মৃত ছেলের আত্মা, যে বহু বছর আগে গ্রামের কবরস্থানের পাশে পাওয়া গিয়েছিল। রহমান দৌড়ে বাসায় ফিরে আসে। তারপর থেকে সে রাতের দিকে আর কখনো মসজিদের কাছে যায় না। কিন্তু এখনো মাঝে মাঝে ঠিক রাত 3টের দিকে মসজিদের দিক থেকে সেই ভাঙা কণ্ঠের আজান ভেসে আসে। গ্রামের সবাই জানে এটা কোনো নামাজের ডাক না, এটা হলো এক হারিয়ে যাওয়া আত্মার আত্মচিৎকার, যে হয়তো এখনো মসজিদকে পাহারা দিয়ে ঘুরে বেড়ায়। আজকের গল্প ছিল কুষ্টিয়ার নিশির মসজিদকে নিয়ে।
আপনার সাথে এবং প্রতিবেশীর সাথে ঘটে যাওয়া সত্য ঘটনা কমেন্টে অথবা জিমেইলে লিখে আমাদের ভূত স্টেশনে পাঠিয়ে দিন। আমরা আপনাদের ঘটনা সবার সামনে তুলে ধরব ভয়ঙ্করভাবে। আমাদের ফেসবুক পেজ ফলো এবং ঘটনা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।